অবশেষে মেসি ফিরলেন বার্সেলোনা সেই চিরচেনা মাঠ ক্যাম্প নুতে। তবে এবার কোনো দর্শক ছিল না, ছিল না করতালির শব্দ, ছিল না উল্লাস। পুরো স্টেডিয়াম নিস্তব্ধ, শুধু বাতাসে ভাসছিল স্মৃতির গন্ধ আর অতীতের প্রতিধ্বনি। মাঠে একা দাঁড়িয়েছিলেন মেসি, চোখে জল, মনে হাজারো স্মৃতি। একসময় এই মাঠে তার এক একটি ছোঁয়ায় পুরো দুনিয়া মুগ্ধ হতো। আজ সেই মাঠই নিস্তব্ধ, যেন সময় থেমে গেছে তার জন্য অপেক্ষায়। তিনি ধীরে ধীরে ঘুরে তাকালেন গ্যালারির দিকে, যে গ্যালারিতে একদিন হাজারো মুখ চিৎকার করে বলতো, মেসি, মেসি। আজ সেখানে শুধু খালি আসন আর নীরবতা। সে নীরবতা যেন বলছে, তুমি চলে গেছো ঠিকই, কিন্তু আমরা এখনো তোমায় ভুলিনি। মেসির চোখের কোণে জমে থাকা অশ্রু বলছে অনেক কথা। হয়তো মনে মনে বলছিলেন, এই মাঠে আমি বড় হয়েছি, স্বপ্ন দেখেছি, কেঁদেছি এবং কি জিতেছিও। কিন্তু আজ আমি ফিরে এসেছি কেবল একজন স্মৃতি হয়ে।